শুক্রবার সিলেট সফর করে গেলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা doctor A Z M Zahid Hossain. দলের মধ্যে দ্বন্দ্ব বিভেদ মেটাতে ওই দিন ক্ষুদ্র পরিসরে সিলেটে ছিল দলীয় এক বৈঠক। এই বৈঠকে দলকে আরও শক্তিশালী করতে শীর্ষ পর্যায়ের নেতাদের ঐক্যবদ্ধ থাকার নির্দেশনা দেন ডক্টর জাহিদ। তার এই নির্দেশনার ঠিক একদিন পরেই সিলেটে দেখা গেল ঐক্যবদ্ধ বিএনপি। শনিবার সিলেটের ব্যবসায়ী নেতাদের নিয়ে আয়োজিত এক বৈঠকে এক মঞ্চে ছিলেন সিলেট বিএনপির শীর্ষ নেতারা। নগরের বারুদখানায় বিকেলে একটি হলে অনুষ্ঠিত হয় এই বৈঠক। তবে শুধুমাত্র সিলেটের তিন চারজন কেন্দ্রীয় নেতাকে উপস্থিত দেখা যায়নি। তাদের মধ্যে কেউ বিদেশে, কেউ অসুস্থ, আবার কেউ ব্যক্তিগত কাজে থাকায় উপস্থিত থাকতে পারেননি বলে জানিয়েছেন মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী। এক প্রশ্নের জবাবে তিনি জানান, দলের কোনো বিভেদ নেই, দলের স্বার্থে দেশের স্বার্থে আমরা সব সময় এক। মূলত আটাশ জুন সিলেট সফর করার কথা রয়েছে সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরীর। ওই দিন তিনি সিলেটের ব্যবসায়ীদের সাথে এক সভায় মিলিত হবেন। ওই দিন তিনি সিলেটের ব্যবসায়ীদের সাথে এক সভায় মিলিত হবেন। এতে তিনি শুনবেন সিলেটের ব্যবসায়ীদের সমস্যা, অভিযোগ ও পরামর্শ। সিলেটে তার এই সফর উপলক্ষে শনিবার ব্যবসায়ী ফোরামের নেতৃবৃন্দদের নিয়ে আয়োজন করা হয় এক বৈঠক। এই বৈঠকে এক ব্যবসায়ী নেতা তার বক্তব্যে বিএনপির শীর্ষ নেতাদের এক মঞ্চে দেখে অভিনন্দনও জানান। এতে মুহুর্মুহুর করতালি দেন উপস্থিত সকলেই। ব্যবসায়ী নেতাদের নিয়ে আয়োজিত গোলটেবিল বৈঠকে প্রধান অতিথির বক্তৃতা দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। তার পাশেই বসা ছিলেন চেয়ারপারসনের আরেক উপদেষ্টা সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে তারা একে অপরের সাথে কানে কানে আলাপ করছিলেন। এতে সবার চোখ যায় তাদের দিকে। উপস্থিত অনেকেই এটাকে ইতিবাচক হিসেবে মন্তব্য করতে দেখা গেছে। বিগত দিনগুলোতে দলের কেন্দ্রীয় কোনো কর্মসূচি ছাড়া খুব কমই এক মঞ্চে দেখা যেত সিলেট বিএনপির শীর্ষ নেতাদের। কিন্তু শনিবার ছোট্ট এক বৈঠকে সিলেট বিএনপির শীর্ষ নেতাদের এক মঞ্চে দেখা গেল। এতে করে প্রশংসায় ভাসছে সিলেট বিএনপির নাম। নেটিজেনরা ফেসবুকে ছবি শেয়ার দিয়ে বলেছেন, শীর্ষ নেতাদের এক মঞ্চে বসা নিশ্চয়ই ইতিবাচক। শনিবার এই বৈঠককে দলের দুই উপদেষ্টা ছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতা সিদ্দিকী, জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী ও মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী প্রমুখ।